আসসালামু আলাইকুম, welcome back ayaan mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বাসার নিচে নামতেই দেখলাম আমাদের কাজের আপা বাসার সামনে ঝাড়ু দিচ্ছে। তো আজকে একটু কাঁচা বাজার করতে হবে আর আমার বেস্ট বাইতে দরকার আছে। তো দুঃখের বিষয় কি জানেন, বেস্ট বাইতে আমি যাই কিনতে যাই না কেন সেটা পাই না। তাদের কাছে যদি জিজ্ঞেস করি যে এটা আছে কিনা, তারা বলে না এটা তো শেষ হয়ে গেছে। তো ওখান থেকে চলে আসলাম সবজি কিনতে।
এখন বাজে সন্ধ্যা সাতটা পঁচিশ। এখন মা আর ছেলে চা আর মুড়ি চানাচুর নিয়ে বসে গেছি। এখন এগুলা খাবো, তারপর সকালে যে বাজার করেছিলাম সেই বাজারগুলা গুছিয়ে নিতে হবে। আয়নবাবু ঠিক করে বসে খাও, দুষ্টমি করলে কিন্তু পিটামো। এখন রং চা বানিয়ে নিয়েছি। দুই হাত না, এক হাত, এই হাত, এই হাত না বাবা, দুই হাত দিয়ে খেতে হয় না। ওরে বাবা, সে খুব খুশি, ওরে বাবা।
চা নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম বাজারগুলো গুছিয়ে নিতে। তো তার আগে আমি এই যে টেবিলের পরে সব বাজারগুলো নামিয়ে নিয়েছি। এখন এগুলো সব প্যাকেট করে ফ্রিজে রাখবো। তো তার আগে আপনাদের দেখিয়ে দিই আমি আজকে কি কি বাজার এনেছি। এই যে আয়ন বাবার জন্য একটা ব্রাশ নিয়ে আসছি, এটা আসলে লাগে, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা বুঝবেন এটা আমি কেন নিয়ে এসেছি। আর এখানে আমি উচ্ছে নিয়ে আসছি, এখানে কাঁচামরিচ আছে, এখানে এই যে সিম আছে, আমি মূলা নিয়ে আসছি। এটা আমার বর জানে না যে আমি মূলা নিয়ে আসছি, সে যদি জানতে পারে আমাকে রাগ করবে। সে মূলা একদমই দেখতে পারে না। এখানে এই যে গাজর নিয়ে আসছি, আর বিগ সাইজের একটা লাউ নিয়ে আসছি, লাউটা খুবই সুন্দর। এখানে হচ্ছে পালং শাক নিয়ে আসছি, লাল শাক নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি দুই রকমের, গোল একরকম লম্বা একরকম। এখানে বাঁধাকপি নিয়ে আসছি, ফুলকপি নিয়ে আসছি, আর এখানে মিষ্টি কুমড়া আছে। আর আমার জন্য তো থাকে এই যে ইদানিং কেন জানি আমার একটু বেশি ক্ষুধা লেগে যাচ্ছে, তো তার জন্য আপনাদের ভাইয়া গতকাল রাতে এটা নিয়ে আসছে। এটাকে এই যে ফার্স্ট চকলেট বান ব্রেড বলে, আমি চায়ের সঙ্গে খাই, বেশ ভালোই লাগে। আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা হাই কমোড পরিষ্কার করার জন্য এই ব্রাশটা কিনে নিয়ে আসছি। তো এটাও আমি ভুলে গিয়েছিলাম। সবজিগুলো প্যাকেট করে ফেলেছি, এখন এগুলো ফ্রিজে রেখে দেব।
আজকে নিরামিষ একটা তরকারি রান্না করব। তো তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, জিরা ভেজে তুলে নিয়েছি। আর সেই একই তেলে এখন আমি আলুগুলাকে ভেজে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে আলু এবং পালং শাক দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব আমি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এটা নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন পানিটাতে যখন জাল উঠে যাবে তখন আমি পালং শাকগুলা দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব। জাল উঠে গেছে। এই পর্যায়ে আমি পালং শাকগুলো দিয়ে দেব। আর আজকে আমি এই একটা তরকারি রান্না করতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন আর আদার্স কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তবে রাতে খাওয়ার জন্য তো কিছু একটা আমাকে করতে হবে। শাকটা কিন্তু শুকিয়ে এখন একদমই অল্প হয়ে গেছে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। আমি লাস্টের দিকে কাঁচামরিচ দিই, কারণ যেহেতু ayaan বাবা আমরা যেটা খাই ও সেটা খায়, তো যাতে ঝালের পরিমাণটা একটু কম হয় তার কারণে আমি একটু লাস্টের দিকে দিই, শুরুর দিকে দিই না। আলু দিয়ে পালং শাকের নিরামিষ তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এভাবে তরকারি রান্না করলে সুন্দর একটা স্মেল আসে আর তরকারিটা কিন্তু স্বাদ বেশি লাগে। আমি একটু পরেই নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে আমার তরকারিটা। একটু ঝোল আছে, কারণ সকালবেলা আবার আমার তরকারিটা গরম করতে হবে। এখন চলে আসলাম রাতে খাওয়ার জন্য নুডলস বানাবো। তো এখানে পানিটা আমি ফুটিয়ে নিয়েছি, এখন নুডলসগুলো সিদ্ধ করে নেব। রাতে আসলে আপনাদের ভাইয়ার আর আমার ভাত খেতে ইচ্ছা করে না। আমি মাঝে মধ্যে খেলেও আপনাদের ভাইয়া একদমই খায় না। তো এই ধরনের খাবারই রাতে খেতে হয় আমাদেরকে। দেখা যাচ্ছে কোনোদিন নুডলস করি, কোনোদিন রুটি করি, কোনোদিন পরোটা করি, তারপর হোমমেড সিঙ্গারা বানিয়ে রাখি। মানে এক একদিন এই ধরনের খাবার আমরা করে থাকি, ভাতটা খাওয়া হয় না। আর মাঝে মাঝে আমি একটু সবজি দিয়ে পাতলা খিচুড়ি করি, যেটা ভালোই লাগে খেতে। আপনাদের ভাইয়ার কথা হচ্ছে আমি হাত দিয়ে খাবো না, রাতে হাত দিয়ে খাবো না, এই ধরনের খাবার সে খাবে। এখন খিচুড়িটা রান্না করলে কি হয় যে সে চামচ দিয়ে খেয়ে নিতে পারে, সমস্যা হয় না। নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে মাংসটা, গতকাল মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা বেঁচে ছিল, তো সেটাকেই আমি টুকরা টুকরা করে নিচ্ছি। এখন এটাকে আমি ভেজে নেব। রান্না করা মাংস দিয়ে নুডলস রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। আমি এটা মাঝে মাঝেই করি, যখন মাংস রান্না করি, মাংস যদি বেঁচে যায় পরের দিন আমি রাতে খাওয়ার জন্য এইভাবে মাংসটাকে টুকরা টুকরা করে কেটে তারপর নুডলস রান্না করি, খুবই টেস্টি হয়। কাঁচামরিচ কুচি দিয়ে দেব। নুডলস খাবে? তোমার জন্য তোমার জন্য নুডলস রান্না করতেছি, আমার বেবি খাবে, ঠিক আছে? আমার বেবিটা খাবে, তুমি সব খেয়ে ফেলবা বাবা। এখন আমি একটা ডিম দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। এখন আমি সে ভেজে রাখা মাংসটা এর ভিতর দিয়ে দেব, ম্যাগি মশলাটা দিয়ে দেব, সুন্দর করে মিক্সড করে নেব। আসলে আমরা তো নুডলস সবাই রান্না করতে পারি, এটা বলার কিছু নেই। এখন আমি এই যে নুডলসটা অ্যাড করে দেব। এখানে সবজি দেওয়া যায়, কিন্তু আমি দিইনি, শর্টকাটে রান্না করে নিলাম। সত্যি কথা বলতে না, আমি এখন সবসময় শর্টকাট পদ্ধতি খুঁজে বেড়াই যে শর্টকাটে কিভাবে রান্না করব, শর্টকাটে কিভাবে কাজটা সেরে ফেলবো, শুধু শর্টকাট চিন্তা মাথায় আসে। একটু লবণ দিয়ে দেব। আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। লাইকের কথা আর কি বলবো, আসলে লাইকের কথা আর আমার বলতে ইচ্ছা করে না। আমরা আসলে অদ্ভুত মানুষ, আমরা ভিডিও দেখে লম্বা লম্বা কমেন্ট করি, কিন্তু একটা লাইক করতে ভুলে যাই। তাই ভেবেছি আর এসব নিয়ে কথা বলবো না, শুধু এটুকুই বলবো, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।